আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কানাডা নিয়ে কথা বলবো এবং আপনাদের কিছু সতর্কতামূলক কথা বলবো। আসলে যারা কানাডা যেতে চান তাদের জন্য আমি মনে করি এই ভিডিওটা দেখাটা খুবই জরুরি। সো যারা কমেন্ট করতে চান প্লিজ দয়া করে ফুল ভিডিও দেখে ভাই তারপরে কমেন্ট করবেন। আইসা একটুখানি দেখা মাথা মোটার মতো না বুঝে ভাই উল্টাপাল্টা কমেন্ট করেন না। অনেক ভাই আছে কিছুই বুঝে না, কিছুই দেখে না, ভিডিও শুরুতে দেখে কমেন্ট করে দিছে। প্লিজ দয়া করে এই জিনিসটা করবেন না। যাই হোক, চলে যাই আমাদের মূল কথায়। আপনারা কি কানাডা যেতে চান? তাও আবার ফ্রিতে, টাকা পয়সা একদমই লাগবে না। প্রথমে যাওয়ার পরে পৌঁছানোর পরে টাকা, তারপরে হচ্ছে গিয়ে ওখানে কাজ করে দিবেন টাকা, তারপরে হচ্ছে গিয়ে আপনার ভিসা আপনি জমা দিবেন, মানে ফিঙ্গারপ্রিন্ট দিবেন, সবকিছু দেওয়ার পরে হচ্ছে আপনি ছোট্ট একটা অ্যামাউন্ট পেমেন্ট করবেন। ভিসা হাতে পাওয়ার পরে বড় একটা অ্যামাউন্ট পেমেন্ট করবেন। ধরেন বা কথার কথা যে ভিসা হওয়ার আগে 50,000, ফিঙ্গারপ্রিন্টের পরে ভিসা হওয়ার পরে ধরেন 1 লাখ, এরকমই একটা ব্যাপার। তারপরে ওখানে পৌঁছানোর পরে টাকা দিতে হবে, হাবি জাবি নানান বিধি। সো এই বিষয়গুলা নিয়ে হচ্ছে আজকে আমি কিছু কথা বলবো। একদম টাকা লাগবে না কিন্তু ভাই, আপনারা ভিডিওটা দেখে যান, শুনে যান। আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমার খুব ক্লোজ একজন অডিয়েন্স ভাই বলতে পারেন, সে আমার ভিডিও রেগুলার দেখে। উনি হচ্ছে আমাকে কল দিছিল, আমার সাথে কথা বলছিল। সো ওনার কারণে হচ্ছে আজকের ভিডিওটা বানানো। আমি ভিডিওটা আশা করি উনিও দেখবে। তো ওই ভাই হচ্ছে গিয়ে সেম ধরনের কিছু ইয়ে পাইছিল, কানাডা যাওয়ার মতো কিছু তথ্য পাইছে। ইভেন সে ভিএফএস এসে ফিঙ্গারপ্রিন্টও দিছে, ঠিক আছে। সো দেওয়ার পরে কিছু ব্যাপার সামনে চলে আসছে। এই ব্যাপারগুলো নিয়ে আমার যারা অডিয়েন্স আছেন বা যারা কানাডা যেতে চান, কানাডা যেতে আগ্রহী, এবং আপনারা মানে অনেক ভাই আছে ভাই যে সুযোগ পাইলে ভাই সবাই চায় যাইতে, এটাই স্বাভাবিক। কিন্তু ধরা খাওয়ার পরে বুঝে যে আসলে ব্যাপারটা কি, ঠিক আছে। সো যে সমস্যাগুলো হয়েছিল আমি সমস্যাগুলো তুলে ধরি। উনি এসে ফিঙ্গারপ্রিন্ট দিলেন। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে হচ্ছে কি ওনার সাথে কন্ট্যাক্ট, ওনাকে 50,000 টাকা দিতে হবে। তারপরে আমার সাথে উনি যোগাযোগ করছে, আসার আগে আমার সাথে যোগাযোগ করছে, ভাই জমা দিব কিনা? বলছেন জমা দিতে পারেন, টাকা পয়সা যখন নেয়নি, কোনো কিছু নেয়নি, আপনি জমা দেন, ফিঙ্গারপ্রিন্ট দিতে তো সমস্যা নেই, এসে জমা দেন। উনি আমাকে কাগজপত্র পাঠালো, আমি চেক টেক করে বললাম হ্যাঁ ঠিক আছে। উনি এসে জমা দিচ্ছে ফিঙ্গারপ্রিন্টের জন্য, ভিএফএস এ জমা দিচ্ছে। জমা দেওয়ার পরে ওনাকে টাকা দেওয়ার জন্য প্রেশার দেওয়া শুরু করছে যে জমা হওয়ার পরে 50,000 টাকা দিতে হবে, ভিসা পাওয়ার পরে 1 লাখ দিতে হবে, তারপরে পৌঁছানোর পরে 4 লাখ দিতে হবে, তাও কাজ করে করে কোম্পানিতে, ঠিক আছে। সো কানাডা ভাই এত সুযোগ সুবিধা দিয়ে কে নিতেছে, আমিও খুব আগ্রহী জানার জন্য। সো তার কাছ থেকে ওই লোকের নাম্বারটা আমি নিলাম, নিয়ে আমি ওই লোকের সাথে যোগাযোগ করলাম। কারণ উনি যখন আমাকে বলছে ব্যাপারগুলো খুলে, আমি তখনই বুঝছি যে ভাই এখানে 100-র মধ্যে 99% 2 নম্বরই আছে। যাই হোক, পরে ওই লোকের সাথে কথা বললাম যে আপনি পেমেন্টটা কিভাবে নেবেন। সে বিকাশের মাধ্যমে নিবে, সে কানাডা থাকে, সে বাংলাদেশে থাকে না, বিকাশের মাধ্যমে নেবে। বিকাশের নাম্বার দিছে, সেই নাম্বারও ব্লক। তারপরে সে একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিছে, সেখানে কোনো ব্যাংকের নাম নেই, অ্যাকাউন্ট নাম্বার আছে। তো ওনাকে আমি বললাম যে আপনি আপনার লোককে পাঠান, একজন লোক এসে টাকাটা নিয়ে যাক, কোনো সমস্যা নেই। সে লোকও পাঠাবে না। তার কথা হচ্ছে বিকাশে দেন, এখানে আমার কাছে কনভার্ট হয়ে চলে আসবে। এরকম নানান বিধি আমি তাকে প্রশ্ন করছি ঘুরায় পেঁচায়। সো প্রত্যেকটা জায়গায় সে মনে করেন কথা পেঁচাইতেছে, সে সরাসরি কোনো জায়গায় ফেস হবে না। ভাই এখানে বুঝার যে ব্যাপারটা, যে জিনিসটা আমি বুঝাইতে চাইছি ভাই, এই যে ব্যাপারটা, আপনার ভিএফএস এর ফিঙ্গারপ্রিন্ট উনি দেওয়াইছে, তার মানে উনি ভিএফএস একটা পেমেন্ট করছে, ধরেন 12, 15, 20 হাজার টাকা উনি পেমেন্ট করে ভিএফএস এর একটা ফিঙ্গারপ্রিন্ট আপনাকে দেওয়া হয়েছে, কিন্তু আপনার কাছ থেকে নিচ্ছে 50,000। ফিঙ্গারপ্রিন্ট হয়ে গেলে কিন্তু আপনি মোটামুটি একটা চিন্তা করে যেমন খাইছে রে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি, ভিএফএস এর কাগজ জমা দিচ্ছি, তাহলে তো সবকিছু জেনুইন। ভাই আপনি জমা দিছেন, ভিএফএস এ জমা দিছেন, অ্যাপয়েন্টমেন্ট নিছে, জমা দিছে, ভিএফএস তো কিছু সমস্যা নাই গা ভাই, তারা তাদের ফ্রি পেয়ে গেছে গা। কিন্তু আপনার কাগজ জেনুইন কিনা, আপনার ভিসা জেনুইন হচ্ছে কিনা, এই ব্যাপারগুলো বোঝার ব্যাপার আছে। খালি ভিএফএস এ জমা দিলেই জেনুইন হয় না, ঠিক আছে? সো উনি তারপর থেকে ঘোরা পেঁচা করতেছে, তারপরে উনি ওই লোকের সাথে কথা হয়েছে, নানান বিধি ঝামেলা, ওই বিষয় পুরো এত ডিটেলসে না যাই। তো মেইন যে ব্যাপারটা, উনি যদি 100 জনের কাছ থেকে যদি টাকা নেয়, প্রতি লোকের কাছ থেকে 35,000 টাকা করে নিলে আপনারা একটু চিন্তা করে দেখেন 100 জনের কাছ থেকে কয় টাকা উনি মারতেছে। এইভাবে হাজার হাজার ভাইয়েরা প্রতারিত হইতেছেন। সো আমার উদ্দেশ্য একটাই ভাই, প্রতারণা থেকে, দালাল থেকে সাবধান, এই জিনিসটা মাথায় রাখবেন। কানাডা যাওয়া ভাই এত সোজা না, বললেন আর হয়ে গেল গা। কানাডার কোন কোম্পানি আপনার জন্য ভাই ভিসা নিয়ে বসে আছে, কোন কোম্পানি আপনার যাই আপনি চাকরি করবেন আর পরে কোম্পানি টাকা দিবেন ভাই, এত টাকা কারো পরে নেই। এই ব্যাপারগুলো আপনারা বুঝতে হবে ভাই। আপনারা না বুঝে হচ্ছে গিয়ে দালালের খপ্পরে পড়েন, খপ্পরে পড়েন। আমরা যারা ইনফরমেশন দেই, আমরা যারা চেষ্টা করি, আমরা বিদেশ পাঠাই না, কানাডা আমি পাঠাই না ভাই, আমরা যারা পাঠাই না ইনফরমেশন দেই, আপনাদের হেল্প করার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে, তাদেরও এসে নানান বিধি ফালতু কমেন্ট করা শুরু করে দেন। ভাই এই জিনিসগুলোকে বুঝেন, আপনারা নিজেরা বোকামি হন, নিজেরা ধরা খান, খায় সবাই রে বাটপার মনে করেন। তো এই জিনিসগুলো করবেন না, আগে একটু সতর্ক হন। টাকা পয়সা দেওয়ার আগে, যে কোনো কিছু ডিল করার আগে অবশ্যই যারা অভিজ্ঞ, যাদের জানা আছে, আপনার পরিচিত অনেক ভাই ব্রাদার থাকতে পারে, কানাডায় আপনার লোকজন থাকতে পারে, আপনার পরিচিত কোনো ভাই কোনো ভিসা রিলেটেড বিজনেস করে এমন হতে পারে, তাদের সাথে পরামর্শ কইরা বুঝা শুইনা ভাই টাকা দিয়ে, ভিএফএস এ ফিঙ্গারপ্রিন্ট দিয়ে টাকা দিয়ে দেন না। তারপর এমন আরো আছে যে আপনার মানে এইটারই আপনার দালালির একটা থেকে, এটা আমি একটা ধরন বললাম, এরকম নানান ধরন আছে, একটার পর একটা তারা পন্থা বের করে, একটার পর একটা। যেমন মনে করেন যারা হচ্ছে গিয়ে নেশার ব্যবসা করে, একটা রাস্তা বন্ধ হয়ে যায়, ধরা খায়, আরেক রাস্তা ব্যবস্থা করে। সেম ব্যবসাটা হচ্ছে এই জিনিসটারও, যে সাধারণ মানুষের মানে যারা হচ্ছে কি বিদেশ সম্বন্ধে আইডিয়া নিয়ে বুঝে না, তাদেরকে ধোকা দিয়া ভাই টাকা নিয়া মানে নেওয়াটা ইজি ভাই, আপনাদের বললে দিয়ে দিবেন। ধরেন কথার কথা, আমি যদি এরকম কিছু বলি, এরকম আমি শত শত লোক পাবো ভাই। সো এই জিনিসটা থেকে আপনারা খুব সাবধানে থাকবেন যারা কানাডা যেতে চান, না হলে কিন্তু ভাই বড় ধরা খেয়ে যাবেন। সো আমার দায়িত্ব ছিল সতর্ক করা। যে ভাইরা দেখছেন আপনারা প্লিজ দয়া করে ভিডিওটা শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে যারা কানাডা যেতে চায় বা বিদেশ ভ্রমণ করতে চায়। এই ব্যাপারগুলো নিয়ে আমাদের আরো ভিডিও আছে, আপনার ইউরোপ নিয়ে কয়েকটা ভিডিও আছে। ইউরোপ মনে করেন যে কইলি মনে হয়ে জায়গা এত সোজা, এমন ভাবে অ্যাডভার্টাইজ চলতে থাকে ফেসবুকে ভাই, বললাম আর হয়ে গেল। সো কি কি সতর্কতা দরকার আপনার ইউরোপ নিয়ে, সেই ভিডিওগুলো আছে, আপনার প্রয়োজন আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন। যে কোনো দরকারে আমাদের হোয়াটসঅ্যাপে নক দেন, আমরা ফ্রি হয়ে আপনাদের কল দেওয়ার চেষ্টা করবো। ডেসক্রিপশনে দেওয়া আছে আমরা কি কি রিলেটেড হেল্প করি, আমরা কোন কোন দেশ নিয়ে কাজ করি। তারপর আরেকটু করে বলে দিই, সেটা হচ্ছে আমরা ইউকে নিয়ে কাজ করি, আপনার UK tourist visa, work visa, student visa, তিনটা নিয়ে আমরা ইউকে, ইউকে মানে ইউকে, লন্ডন, ইংল্যান্ড একই জিনিস, অনেকে জানেন না তাই বলে দিলাম। সো আমরা ইউকে নিয়ে কাজ করি মেইনলি। তারপর হচ্ছে স্টুডেন্ট ভিসা নিয়ে আমরা কাজ করি, মোটামুটি প্রায় সব দেশের স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করি। আর এছাড়া ওয়ার্ক ভিসা নিয়ে যদি অন্য কোনো দিকে আপনারা জানতে চান, সেক্ষেত্রে আমরা সিঙ্গাপুর টুকটাক কিছু কাজ করি, সৌদি আরব টুকটাক কিছু কাজ করি। এই ছাড়া আমরা অন্য কোনো দেশ নিয়ে কাজ করি না, অন্য কোনো দেশের লোক পাঠাই না, কারণ এই দেশগুলো হচ্ছে লিগেল ভাবে ভিসা দিয়ে লোক পাঠানো যায়, হয়তো মাঝে মাঝে টুকটাক ঝামেলা হয়ে যায়, কিন্তু মানে লিগেল ভাবে কোনো দালালি করা ছাড়া, কোনো ধরনের কোনো প্রতারণা করা ছাড়া, মানুষকে ভুংভাং বোঝানো ছাড়া এই দেশগুলোতে লিগেল ভাবে করা যায়। আমরা এগুলো নিয়ে কাজ করি। এছাড়া অন্য কোনো দেশ নিয়ে আমরা কাজ করি না। ইউরোপ নিয়ে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে আমরা আপনার জব খোঁজার জন্য আপনাকে হেল্প করতে পারবো, আপনার সিভি টিভি রেডি করে দেওয়া, আপনার একটা কাভার লেটার রেডি করে দেওয়া, আপনি জানেন না কিভাবে জব সার্চ করতে হয়, কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয়, কিভাবে সিভি জমা দিতে হয়, সেই ব্যাপারগুলো আমরা হেল্প করতে পারবো। ইউরোপ পাঠাবো না, ইউরোপ পাঠাই না, ইউরোপের ভিসা করে দেই, এই ধরনের কোনো কথা আমরা বলি না। আমরা আপনাকে জব খোঁজার জন্য হেল্প করতে পারবো, এতটুকুই, ঠিক আছে? সো যাই হোক, যারা উপকৃত হয়েছেন ভাই প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। আর আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের মতো আর বেশি লম্বা করবো না, তো দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।